বন্ধুরা, good morning, welcome back to my channel PB Lifestyle ব্লগে তোমাদের স্বাগতম জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে হলো 11:30, তো এখনও গুড মর্নিংই আছে, সেজন্য গুড মর্নিং বললাম। তো আজকে হলো বছরের লাস্ট দিন, আজকে সংক্রান্তি। তো তোমরা কিভাবে সংক্রান্তি মানাও, কমেন্ট করে বলো। তো আমরা উত্তরবঙ্গের মানুষ একটুখানি আলাদাভাবে মানাই। তো তোমাদেরকে আমি, এখানে তো অত কিছু পাওয়া যায় না, সামান্য আয়োজন করতেছি, তোমাদেরকে শেয়ার করব আমরা কিভাবে করি আর কি। তো অত কিছু তো এখানে পাওয়া যায় না, আমি সামান্য এমনি আয়োজন করতেছি। তো আমাদের আজকে আর কি ঘুগনি বানিয়ে খায়, আর কি বলে চিড়ে হয় না, তো চিড়েগুলোকে আবার ফ্রাই করে, চিড়ে ফ্রাই করে, আর ওই যে ছোলে ভাজা করে, আর হলো মটর, শুকনো মটরটা হয় না, ওটাও আবার ফ্রাই করে। তারপরে ওগুলো পুরো চিড়ের সঙ্গে, চিড়ে ভাজার সঙ্গে পুরো মিক্স করে, তারপরে আমরা ঘুগনির সঙ্গে আজকে খাই। আর ঠাকুরকেও আজকে ওগুলোই দিই। আর তো চলো তোমাদেরকে একটুখানি পরে শেয়ার করবো। এখন তো আমি এখন এমনি পুজো দিচ্ছি, এখনও বানানো হয়নি। তো এখন চিড়ে ভাজবো, তারপর ঠাকুরকে দেবো। আর এমনি বাকি ঠাকুরকে দিয়ে দিছি আর কি। আর চিড়ে টিড়ে ওগুলো তো একটা থালির মধ্যেই দিয়ে দেবো, ওখানে তো সব ঠাকুরকে দেবো না ওগুলা, তো একটা থালির মধ্যে সবার নাম করে দেবো আর কি। ওগুলা চিড়ে ভাজিগুলা যতটা জানি আর কি তুলসী মঞ্চেই দেয়। তো চলো আমি এখন কাজ বাজ করি, এদিকে পুজো দিয়েছি। তো আগামী নতুন বছরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। তোমরা আগামী বছর প্রত্যেকটা দিন তোমাদের যাতে ভালোভাবে কাটে এই কামনা করি। আর আমাদেরকেও আশীর্বাদ করো, আমরা যাতে এই যে বিদেশে পড়ে আছি ভালোভাবে যেন পরিবার নিয়ে ভালোভাবে থাকতে পারি, আশীর্বাদ করো। তো নতুন বছরে আরও মানে ছোটদের বুক ভরা ভালোবাসা আর বড়দের প্রণাম জানাই আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো তোমাদেরকে দেখাই, আমি সামান্য পূজা দিয়েছি। আর এখানে দেখো সামান্য প্রসাদ দিয়েছি, কলা ছিল না তো লুকুনদানা আর আঙুল ফল নিয়ে আসছে, আঙুল ফলের সঙ্গে দিয়েছি। আর এখানে আমি আলাদা করে দেই, তো এখানে আমি শনি ঠাকুরের নামে আলাদা করে দিয়ে দিই শনিবার করে, তো আজকে দিয়েছি। তো এখন বাকি আয়োজন করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে বালিটাকে ফ্রাই করে নিচ্ছি, বালিটা ধুয়ে নিলাম তো, ধুয়ে মানে এখানে আর কি একদিনকে বরকে বলেছিলাম তো নিয়ে এসেছিলো, তো মাটি মিক্স আছে আর কি, তো সেজন্য ধুয়ে উপরে মাটিটা চলে গেল, তারপরে বালিটা থেকে গেল। তো এই যে দেখো এখন গরম করতেছি, তারপর বালিটাকে আর একটু ঝেড়ে নেব। আর এখানে চিড়ে আছে, চিড়েগুলো ভাজবো। তো চলো মটরগুলোকে ভেজে নিচ্ছি।
এমনি চিড়ে ভাজার সঙ্গে মিক্স করবো আর কি। আর চিড়েগুলোও এখানে ভাজবো আর কি বালির মধ্যে, তাহলে আর কি ফুলে। তো চলো ভেজে টেজে সব কিছু ভেজে তারপর দেখাবো। আর যেখানে আছে ছোলা, তো ছোলাগুলোও ভেজে নেব, অনেকগুলো না অল্প।
তো আমি একে একে অনেকগুলো চিড়ে ভেজেছি, মানে স্টিলের থালা দিয়ে এক থালা ভেজেছি, এখানে কাঁসার থালাটাতে অল্প ওখানে রেখেছি। প্রথমে ওটাতে ভেজে রেখেছি, তো পরে দেখলাম যে ওই থালিটাতে ধরবে না, তো এগুলো আলাদা করে রাখতে হবে, কারণ বালি তো সে একটু ভালো করে ঝাড়তে হবে, সেজন্য আলাদা করে আলাদা একটা থালিতে আরও রাখলাম। তো যাই হোক, আমি অনেক কিছু অনেক কটা পদ ভেজে রেখেছি, কিন্তু বাড়িতে আরও অনেক কিছু ভাজে আর কি, নিম পাতা ভাজে, আরও কত কী ভাজে, কিন্তু আমার এখানে অত কিছু নেই, যেগুলো পেয়েছি ওগুলো দিয়ে আর কি ঠাকুরটির নামে দিব আর কি এখানে। তো যাই হোক, এই আমি ছোলা ভাজলাম, বুট ভাজলাম, তারপরে সর্ষে ভেজেছি। সর্ষেটা পরে ভেজে রেখেছি, কারণ দেখা হয়নি তোমাদেরকে, পরে লাস্টে ভেজেছি আমি সব কিছু। এই যে ভেজে টেজে তারপরে এই যে একটা থালিতে করে গুছিয়ে রেখেছি এখানে ঠাকুরকে দিব জন্য। বালিতে ভেজেছি সেজন্য একদম বালি বালি হয়ে আছে, একটুখানি মুছে নিলাম। এই যে ঠাকুরের জন্য এখানে সাজাচ্ছি। ওখানে ছোটো এঁচোড় হয় না, তো ছোটো কাঁচা এঁচোড় আমাদের ছোট্ট, ওগুলোও কেটে কুটে দেয় আর কি, স্লাইস করে, আদা স্লাইস করে দেয়, তারপরে পেঁয়াজ কুচি কুচি করে দেয়, তারপরে রসুন দেয়, মানে এক কোয়া করে সব অনেকগুলো করে দেয়। তো তারপরে মিক্স করে ঠাকুরের ওখানে আমাদের দেয় আর কি, নিবেদন করে। আর বাদামও ভেজেছি, বাদাম টাদাম সব ভেজে এখানে দিয়ে দিচ্ছি আর কি। আর চাল ভেজেছি, চাল অল্প একটু বেশি ভাজে না আমাদের, অল্পই ভাজে, চিড়ে ভাজাটা বেশি করে ভাজে। চাল অল্প ভেজেছি, তো অল্প যেটুকু ভাজে আর কি, পুরো কোড়া করে কালো করে ভাজে আর কি, তিতে বানিয়ে দেয় আর কি। তো আমি দেখেছি বাড়িতে ওরকম করে ভেজেছিলো, তো যে আমার মনে আছে ওরকম করে ভেজেছি। আর সর্ষেগুলো একদম পুরো ভেজে নিয়েছি কালো করে, আর রসুন টসুন সব দিয়ে একদম সাজিয়ে গুছিয়ে এখন ঠাকুরকে দিচ্ছি একটা প্লেটের মধ্যে, কারণ যেহেতু আমার ওখানে জায়গা নেই ঠাকুরের ওখানে, ওখানে দেখো ওইটুক জায়গাতে থালি ধরবে না, সেজন্য ছোট্ট প্লেটে করে দিলাম। আগে অন্য প্রসাদ দিয়ে দিচ্ছি ওদিকে সাইডে, আর এদিকে দিলাম হচ্ছে এগুলো প্রসাদ। তো আমাদের আজকের দিনে আর কি রসুন পেঁয়াজ সব কিছু দেয় আর কি। আর আমাদের বাড়িতে না আজকের দিনের বেলায় একদম ভাত রান্না করে না, একদম খালি দিনের বেলা এগুলো খেয়ে থাকবে, এই চিড়ে ভাজা আর ওই যে ঘুগনি বানাই আজকে, ঘুগনির সঙ্গে চিড়ে ভাজা খায়। এই যে এই গাছটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটাকে বলে কি যেন বিস্তির গাছ না কি বলে, তো এই ফলটা কিন্তু তিতা হয়, এটাও আর কিন্তু আজকে খেতে লাগে।
একটা গাছ হয়, এটা আমাদের প্রত্যেকটা ঘরে দরজার লাগে। তো হয়েছে, বরমশাই নিয়ে আসে, আলাদা দিই তালা ব্যবহার হয় না, এটা দেয় তারপরে
তো জানি না এটা অ্যাকচুয়ালি হয় কি না, তো ওইরকম দেখতে, সেজন্য বরকে আনতে বলেছিলাম, তো নিয়ে এসছে। তো এই গাছটা আর একটা গাছ হয় পানের মতোই, পানের মতো দেখতে আর কি।
পাতা নেয়,
তো ওই গাছটা, তারপরে গাজার পাতা, গাজার ডাল আর কি, আর নিম পাতা, রসুন পেঁয়াজ, মানে গোটা গোটা শেকড় শুদ্ধ আর কি রসুন পেঁয়াজের গাছ লাগবে।
দিয়ে দেয় আর রসুন পেঁয়াজ, আমাদের নিয়ম পেঁয়াজ।
তো পুরো একদম এই যে একখানে লাগিয়ে এই যে দুয়ারে আর কি সবগুলো দরজার মধ্যে লাগিয়ে দেয় আর কি।
আমি এই যে এইভাবে ঝুলিয়ে রাখলাম, এটা আগেরই ছিল, তাহলে জানছি এইভাবে দরজার সামনে ঝুলিয়ে দিয়েছিলাম।
তো আমার যেহেতু অতগুলো নেই, সেজন্য একটা সামনের দরজাটার মধ্যেই দিলাম,
মাঝখানে দিলে ভালো হয়, তো মাঝখানে আমার তার কাঠি নেই, সেজন্য সাইডে দিয়ে দিলাম।
মানে রসুন পেঁয়াজ আর ওই বৃষ্টির ডালটা, আর অন্য কিছু নেই যেহেতু ওইভাবে দিলাম, যেটুকু পেরেছি ওইভাবে করলাম আর কি, নিয়ম পালন।
দেখতে লাগে এখনও দেওয়া যায়, কিন্তু আমার নেই, সেজন্য দেওয়ার জন্য একখানেই দিলাম।
আর এখানে ঘুগনি বানাচ্ছি।
ঘুগনি বানানো হচ্ছে। দিয়ে গ্যাসের কি অবস্থা, কারণ এখন রান্না কমপ্লিট হবে, তারপরে গ্যাস মুছবো। এদিকে মাছ বানালাম, মাছের ঝোল বানাইছি আজকেও, ওই ঝিঙ্গে দিয়ে ঝিঙ্গে আলু মিক্স করে ঝোল বানিয়েছি। সেদিনকার মাছটাই ফ্রিজে ছিল, এখানে আরও আছে, তো সময় নেই, তাড়াহুড়ো করে বানাচ্ছি। এদিকে সবজি কাটতেছি, এদিকে বানাচ্ছি তাড়াহুড়ো করে। মাছটা হয়ে গেল, ওদেরকে খেতে দিলাম। এদিকে ভাত ওদেরকে দিয়ে দিলাম খেতে, আর এদিকে আমি ঘুগনিটা ততক্ষণে বানাচ্ছি। হয়ে এসছে প্রায়, আর একটু কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। আর ওরা বাবা বাবা ছেলে মিলে ওদিকে খেতে বসছে।
তো বরমশাই তো খাওয়া দাওয়া করে উঠে পড়েছে, একসঙ্গে দুজনে বাপ ছেলে মিলে খেতে বসছে, কিন্তু তো একটু সময় লাগে, তো খাওয়া হয়নি, এখন আমার সঙ্গে খাচ্ছে, তবু ওর খাওয়া হচ্ছে না। তো আমি খাচ্ছি। আজকে কিন্তু আমাদের দুপুরবেলা আর কি ভাত খায় না, মানে ভাত রান্নাই হয় না, একদম সন্ধ্যার সময় রান্না হয়। আর 7টা শাক রান্না করে আজকে, তো যেহেতু আমার মনেও ছিল না, আমি নাহলে মনে থাকলে নিয়ে আসতাম বাগান থেকে, একটা দুইটা করে হয়ে যেত, 5-6টা হয়ে যেত আর কি। তো মনে ছিল না, সেজন্য বানাইনি, কী করব মনে করে পরে ফোন করছি বাড়িতে, তখন আর কি জানলাম যে হ্যাঁ শাকও খেতে লাগে, যে ভুলে গেছি এটা। তো যাই হোক, আমার খাওয়া হয়ে গেল। আর পরে ভাজা ভুজাগুলো এখন খেলাম না, একদম সন্ধ্যার সময় চায়ের টিফিনের মতো করে খাবো, যখন সন্ধ্যার সময় খাই।
এদিকে সবজি নিয়ে আসলো। ডিম কতবার ডিম দেয় রে, এমনিতে এর আগে আবার ডিম দিল। সবজি বারবার দেয় তাও না হয়। এখানে কলা, সবজি, টমেটো তো সেই আরও আলু, পেঁয়াজ এসব।
কলা অনেকগুলো দিছে। করে সবজি, পেঁয়াজ দিয়েছে, তিনটা টমেটো, পেঁয়াজ, পাঁচটা পেঁয়াজ দিছে। এখানে বিনস, বেগুন, আলু, একটা কোয়াশ।
এই যে সন্ধ্যার সময় খেতে বসছি আমরা নাস্তা করতে। আজকে চা বানাইনি, যেহেতু ঘুগনি বানিয়েছি। তো বাড়িতে সবাই আর কি দিনের বেলা এই ঘুগনির সঙ্গে এই যে চিড়ে ভাজাটা খায়। এই যে মটর, ছোলা ভাজা, মটর ভাজা, তারপরে বাদাম ভাজছি, এটা বলিনি, বাদামও ভাজছি। আর ওখানে সর্ষে টর্ষে সব ভাজা আছে, চাল ভাজা আছে, সব চাল ভাজাটা একদম কড়া করে ভাজে আর কি আমাদের এদিকে। তো এদিকে আমিও খাচ্ছি, অনেকটা খেয়ে দিয়ে তারপর মনে পড়লো যে তোমাদেরকে তো দেখাইনি, মানে ঘুগনিটাও দেখাইনি পরে রান্না হওয়ার পরে। তো এখন খাওয়া দাওয়ার সময় দেখাচ্ছি। আরও আমার পাশের পড়োশিকেও দিছি, মণিপুরের আবার আলাদা বানায় আর কি, ওদের রেসিপি আলাদা বানায়। আজকে তো ওরাও দিছে, আমিও ওদেরকে দিলাম, আমার পড়োশি যেহেতু হয়। তারপরে আমাদেরই আর কি সাইডে, জলপাইগুড়ির সাইডের একজন আর কি এখানে আসে, মানে ফ্যামিলি ছাড়া আর কি। তো ওনাকে আবার আমার বর দিয়ে আসলো সন্ধ্যার সময়, যেহেতু বাড়ির কথা মনে পড়ছে, যে বলছিল যে তোমরা বানাইছো কি না এসব ঘুগনি টুগুনি, তো সেজন্য আর কি বর নিয়ে দিয়ে আসলো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।